নয়নতারা গৌরী ছাড়া থাকিব কেমনে? একদিন বিনা হাতে গান করিতে নারদ মুনি এলো। নারদ বলে, মামা তোমার ভাবনা কিসে হলো? আমার এক বাক্য ধরে বিয়ে কোনো হিমালয়ের মেয়ে, ভালো কন্যা ধন্যমান্য দেখে এলাম গিয়ে, কিছু তার পান লাগবো না, তাই ভেবনা করলেন গীতহীন।
সুর ধরে করা লাগবো।
তাইতে মামা তোমার আবার না পাই কোনো চিন, তোমার মাতুলকে খোরা যারা কিছু তো না পাই। তাইতে বাবা করলেন ছেলে ভাবছে মনে তাই। যাই হোক শীঘ্র চলো বর্ষা দিতে, শীঘ্র গিয়ে হবে গুধুলি রঙ্গতে। মনেতে রসমণি ষোলো পানি নন্দী ডেকে কয়, নন্দী এসে বলছে আরে হায় আইরা শিরে বিয়ে আমরা গিয়ে নিমন্ত্রণ খাবো, আজই সঙ্গে মনোরঙ্গে জমাটা পড়াবো।
একটু ধীরে কহ।
ভিঙ্গি রসমণি সর্বজনে সংবাদ পৌঁছালো, ভূত পেত পিশাচে ভুবন পড়িল। ব্রহ্মতপ্তবে আসলেন দেহে হয়ে পুরোহিত, বিষ্ণু আসলেন ইষ্ট দেবতার সহিত। আসলেন সবাই মিলে কৌতূহলে বরকে সাজাইল, আহমরি ত্রিপুরারি বরপাত্র সাজিল। শিবের ধবলঙ্গ অর্ধঙ্গ বসে মাখাই দিল, বাঘের সালো দেখতে বড় পাড়িয়া দিল। হাতে তার সিংহের উপর কণ্ঠের উপর গলে ঘনে সরধ্বনি জটার ভিতর চলে অতি দম্বে ক্ষতি কমবে কেউ ওড়ে ধুলা, অন্ধকারে ধন্দে কেউ চলে বাপুলা। পদা শত বাদ্য বাজে দেব সমাজে নাচে বেতালগণ, হিমালয়ে নিদালয় এলো কতক্ষণ। গৌরীকে সাজাইল দেখতে বলো কাঞ্চন পুতুল, কুড়ির উপর লাল পটাপর কাঞ্চন তুল। এই রূপে সাজাইয়া গেল লইয়া চৌদুলাই করিয়া, ছায়া মণ্ডপে রাখে তার অন্ত পটা দিয়া। পরে শিব বিবাহ শুভলগ্ন পেয়ে হিমালয়ে তুলসী দিল, দিল উৎসবে, দিল যৌতুক যত, দিল যৌতুক যত কবকত মানিক রতন। আয়ের সহিত জামাই বলতে মেনকার আগমন, লয়ে সবজবতী চালুনবাতি চৌদিকে দাঁড়ালো। তাই দেখি একটি ত্রিশূলধারী নাচি লাগলো, খসল বাগাম্বর দিগম্বর মহর্ষ হইল।
মঙ্গলে।
তাই দেখিয়া মেনকা চলিল, বলে ওমাই ওমাই লেঙ্কা জামাই আর কি জামাই নাই। কর্গা বর ভোজন সর্বভোজন ভোজন কর্গা গিয়ে কন্যা বরে ঘরে যাবে একত্র হয়ে গিয়ে পরে আয় গণ করে মিলন আসিল না ঘরে। উলোধ্বনি সঙ্গধ্বনি দিচ্ছে বারে বারে, গানের সঙ্গে বারে বারে।